এবারা বুঝছো, এই জগতের পোলাপানে পড়ালেখাই করে না। মোর দাদার আমলে পোলাপানে যে পড়ালেখা করতে, হ্যাঁ এখন আর কেউ করেই না। মোর দাদা বেড়া ওই জোনাকি যে হোকায় যে লাইট জ্বলতো না, ওই লাইট দিয়ে দশ পনেরো বই পড়ে শেষ করে লাইতে।
হুম। দে বেটা, মোর দাদা কিরম পড়তে হেইয়া হন। মোর দাদা ওই যে বিড়ি খাইতে না, বিড়ি, বিড়ি দিতে যে লাই আগুনটা জ্বলতো না, সেই আগুনের বাটিতে বি- একটা বই চাপটা ফুল শেষ করে লাগতো।
বাপ রে বাপ, তুই দাদার আমলের কথা বাদ দে, মগো আমলের কথায় আয়। ওই যে আকাশে বজ্রপাত হইতো না?
এই বেটা, বীজপাত না, বজ্রপাত।
ওই তো কথার কথা, ওই যে বজ্রপাত হইতো না, ওই যে বজ্রপাতে যে একটা আলো হইতো না বিদ্যুৎ চমকাইলে, ওই আলো দিয়ে বই যে আলো সব ব্যাপার তো এক লগে পড়ে লাইতাম ওই।
ওরে বেটা, তোর তো বেমালা পাওয়ার। মুই কিরম পড়ছি সেইটা হল, ওই যে কুত্তর চোখে যে আলো জ্বলতো না, ওই আলোর ইতে পুরা বই পড়িয়া শেষ করে লাইতাম। পরীক্ষার আগে কোনো পড়া লাগবে না।